হ্যালো ফ্রেন্ডস, নমস্কার সবাইকে। সবাই কেমন আছেন? Excellent Nipa ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তিন বোকার গল্প বলছি, শুনুন। এক গ্রামে ছিল তিন বোকা। বোকা বললে ভুল হবে, এরা হলো বোকার হদ্দ। তাদের বাড়ির লোকজন তাদের একসাথে গ্রাম থেকে বের করে দিল। বেচারা বোকা তিনজন গ্রাম থেকে বেরিয়ে একটা গাছের নিচে এসে বসলো। তারা বসে এই সিদ্ধান্ত নিল যে তারা এখান থেকে অনেক দূর দেশে চলে যাবে। কথা মতো তারা নদী মাঠ পেরিয়ে অনেক দূরের একটা গ্রামে এলো। নতুন গ্রামে গিয়ে তারা বেশ বড়সড় একটা বাড়ি দেখলেন। তিন বোকা খোঁজ নিয়ে জানতে পারল ওইটা একজন মাস্টার মশাইয়ের বাড়ি। মাস্টার মশাই ঠিক তখনই স্কুলে যাওয়ার জন্য তৈরি হচ্ছিলেন। তখন তিন বোকা তখন মাস্টার মশাইয়ের পা চেপে ধরল। মাস্টার মশাই বললেন, ওরে ছাড় ছাড়, স্কুলে দেরি হয়ে গেল যে আমার। বোকারা তবুও পা ছাড়ল না। বলল, মাস্টার মশাই, আমরা ভিন গাঁ থেকে এসেছি। মাস্টার মশাই বললেন, ঠিক আছে, সব ব্যবস্থা ফিরে এসে হবে। এখন মা বাড়িতে আছে, কিছু চেয়ে খেয়ে নিস আর কিছু কাজকর্ম সেরে রাখিস। একথা বলে তিনি বিদ্যালয়ে চলে গেলেন। বোকারা বুড়িমার কাছ থেকে পান্তা আর লঙ্কা দিয়ে পেট পুড়ে খেয়ে নিল। খাবার শেষে তারা বুড়িমাকে জিজ্ঞেস করলো, কী কাজ করতে হবে বুড়িমা? তখন তিনি বললেন, নদী থেকে স্নান সেরে ঘাটি থেকে সরিষার তেল নিয়ে আসতে। বুড়িমার কথা মতো তিন বোকা মিলে নদীতে স্নান সেরে ঘাটি থেকে মাটির হাঁড়িতে তেল নিয়ে আসছিল। পথিমধ্যে তারা একটা বড় বটগাছ দেখে সামনে কিছুক্ষণ বিশ্রাম নিল। বিশ্রাম শেষে তারা তারা হাঁড়ির দিকে তাকালো। তারা দেখলো হাঁড়িতে চোর ঢুকে বসে আছে। আসলে হাঁড়িতে ছিল তেল, আর তেল তেলে তাদের ছায়া পড়ছিল। বোকারা চোর ভেবে হাঁড়ি ভেঙে দিল। এতে তেলটুকুও কূপে কাত। বাড়ি এসে তিন বোকা সব খুলে বলল মাস্টার মশাইকে। সব শুনে তিনি বললেন, ঠিক আছে, কাল তোমরা বনে যাবে কাঠ কাটতে, কাঠ আনতে তো পারবে, বোকারা ঘাড় নেড়ে হ্যাঁ বলে দিল। হ্যাঁ বলে দিয়ে ঘুমিয়ে পড়ল। পরদিন সকালে তারা যথাসময় কাঠের বোঝা মাথায় নিয়ে বাড়ি এলো। এসে দেখলো বুড়িমা খোলা পাতে মুড়ি বাচ্ছে। রোদ আর চুলার আগুনের গরম, বুড়িমার রাগ একদম সপ্তমে। তিন বোকা যখন একসঙ্গে জিজ্ঞেস করলো, বুড়িমা কাঠ কোথায় রাখবো? তখন বুড়িমা রেগে গিয়ে বলল, কাঠ রাখার জায়গা পাস নে, এনে আমার মাথায় রাখ। এ কথা শুনে তিন বোকা মিলে বুড়ির মাথায় কাঠ ফেলে দিল। অবশেষে বুড়ি মারা গেল। মাস্টারমশাই ঘরে ফিরে দেখল অনর্থ হয়ে গেছে। তিনি ভাবতে লাগলেন, কেন যে তিনি বোকাদের আশ্রয় দিলেন। কান্নাকাটি থামিয়ে তিনি বোকাদের নির্দেশ দিলেন, যা তোরা মায়ের দেহটি নদীর ধারে নিয়ে সৎকার করে ফেল, এতে যদি তা তোদের পাপটুকু ঘোচে, পাপের বোঝাটা কিছু কমে। বোকারা তখন বুড়িমার দেহটা একটা তালপাতার চাটাইয়ের মধ্যে গুটিয়ে নিয়ে চলল। যেতে যেতে বুড়িমার দেহটা কখন যে চাটাইয়ের বাইরে পড়ে গেছে তা খেয়ালই করলো না। নদীতে পৌঁছে তারা দেখল বুড়িমা নাই। বোকারা ভাবল সৎকারের ভয়ে বুড়িমা কোথায় লুকিয়েছে, তাই তারা বুড়িমাকে খুঁজতে লাগলো। খুঁজতে খুঁজতে তারা এক গায়ে চলে এলো। সেখানে দেখলো এক বুড়ি উঠান ঝাড় দিচ্ছে। তারা বুড়িকে বুড়িমা ভেবে হৈ হৈ করে দৌড়ে এসে বুড়িকে টেনে হিঁচড়ে নিয়ে সৎকার করে দিল। বাড়ি এসে বোকারা মাস্টারমশাইকে বলতে লাগলো, আজ আমাদের খুব পরিশ্রম হয়েছে। মাস্টারমশাই জিজ্ঞেস করলেন, কেন, কি হয়েছে? তারা বললেন, বুড়িমা চাটাই থেকে জ্যান্ত হয়ে পালিয়ে গিয়েছিল, তাকে ধরে এনে আবার সৎকার করেছি। একথা শুনে মাস্টারমশাই একবারে হা হয়ে গেলেন। অনেক হয়েছে, এরা শুধু বোকা নয়, একেবারে বোকার হদ্দ। এদের কিছুতেই ঘরে রাখা যাবে না, রাখলেই পদে পদে বিপদ। এই ভেবে তিনি তাদের বের করে দিলেন। তারা তাদের ভিন গায়ের পথে হাঁটতে শুরু করলেন।
বন্ধুরা, বেঙ্গলি ফানি গল্প দ্বিতীয় নম্বর গল্প মেঘকন্যা। মেঘকন্যা, তোমার মনে পড়ে সেই দিনটার কথা, যেদিন তুমি বৃষ্টি হয়েছিলে, আমি উন্মাদের মতো ভিজেছিলাম উল্টো ডোঙার মোড়ে। জানো, সেদিন আমার হাতে ছাতা ছিল না, কিন্তু পকেটে ছিল না কোনো জরুরি জিনিস, তাই ভিজতে বিশেষ বাধা ছিল না। কোনো রকম শর্ত ছাড়াই ভিজেছিলাম।
বাড়ি ফিরে ধুম জ্বর কাশি, অথচ আমার কষ্ট হয়নি। বৃষ্টির আদরে কষ্ট হয় না, কিন্তু এখন দিন আলাদা, রাতও আলাদা। দিনের স্ট্রাগল, রাতের কষ্টটাও আলাদা। এখন আমি কেমন হয়েছি জানো? ধরো আমি কোনোদিন ছাতা ভুলেছি, এদিকে তুমি বৃষ্টি হয়ে নেমেছ, তবু আমি ভিজি না। পকেটে যে জরুরি কাগজ আছে তেমনটাও নয়, তবুও ভিজি না। আসলে ইচ্ছেটাই মরে গেছে আজ, জানো? তোমার আদরে সেই ঠান্ডা ভাবে কেমন জানি মিথ্যের বেসাতি। তাই তো হয়তো রিয়ালিটি থাবা বসিয়েছে আমার ভাবনার জগতে, আমার ভালো লাগা ভালোবাসার দুনিয়ায়। হারাবো না, হারাচ্ছি না করে করে কেমন জানি নিজেই হেরে গেছি। তখনও বুঝিনি কিছুই। যাই হোক মেঘকন্যা, তুমি এসব নিয়ে বেশি ভেবো না। সময়ে অসময়ে বৃষ্টি হয়ে ঝোড়ো, নাইবা ভিজলাম আমি, দেখো আগের আমিটার মতো ঠিক কেউ না কেউ তোমার অপেক্ষায় আছে। মেঘকন্যা। বন্ধুরা, মেঘকন্যা কবিতাটি কেমন লাগলো সবাই কমেন্টে জানাতে ভুলবেন না। বন্ধুরা, তৃতীয় নম্বর ফানি গল্পটা বলছি শুনুন। ইচ্ছে ডানা। ইচ্ছে ডানা দুর্গের ওই চূড়ায় আজ আর পতাকা ঝুলছে না। মরচে পড়ে যাওয়া দেওয়ালে আজ আর কোনো রং খেলাও করছে না। শুধু পড়ে আছে কিছু ধুলো, বালি আর স্মৃতি। দুর্গের স্তম্ভরা আজ যেন মৌন, একে অপরের দিকে তাকাতেও পারছে না। রেটিংগুলো যেন নিজের কথা গোপনে রাখছে, কাউকে বিশ্বাস করছে না। প্রতিটি ইট আজ স্পষ্ট, কিছুটা বিনষ্ট, সর্পভ্রষ্ট, তবু হয়নি ইতি। কত উৎসব, কত কলরব, কত যুদ্ধ, তবুও শুদ্ধ সময় থেমে থাকছে না। অধীনে থাকা এই দুর্গ আজ স্বাধীন, তবু পরাধীনতার জ্বর সারছে না। হয়তো বাসা বেঁধে থাকা ওই হাজার ইচ্ছে ডানা দিয়েই হবে তার মুক্তি। এ কি হবে ইচ্ছে ডানার? বলো তো বন্ধুরা, ইচ্ছে ডানা গল্পের সুস্পষ্ট ভাষায় লেখা আছে, যুদ্ধ তবুও শুদ্ধ, সময় থেমে থাকছে না। কি হবে ইচ্ছে ডানার মুক্তির?
এমনই কি থাকবে ইচ্ছে ডানা? বেঙ্গলি ফানি গল্পের একটা রম্য গল্প শোনা যাক। চার নম্বর গল্পটা শুরু করছি। রম্য গল্প। শীতের গোসল। কিরে গরম বীর আকাশ, কি আমি? তা এবারও কি শীত সময় গরম পানি দিয়েই গোসল করবি? আরে শীতের দিন গোসল করা মানেই যুদ্ধ না করে বীর হওয়া। আর সেই গোসলটা গরম পানি হোক কিংবা ঠান্ডা পানি হোক। তুই আসলেই একখান জিনিস। কবে ছিলাম না। আচ্ছা বাদ দে, এখন একটা পরামর্শ দে। কি বিষয়ে? আমার চাচাতো ভাই আজ দশ দিন হলো গোসল করে না, তাকে গোসল করানোর একটা ব্যবস্থা কর। দশ? কী রে, দশ দিন? সে তো তবে খাটাসের খাতায় নাম লিখিয়েছে। খাটাসের খাতা থেকে নাম কাটতে হলে চার্জ দিতে হবে। চার্জ? হ্যাঁ চার্জ। আকাশ জানে চার্জ বলতে আমি কিসের কথা বুঝিয়েছি। আমার একটুখানি বুদ্ধির দাম ব্যাপক, তাকে ফিরি ফিরি আমি বুদ্ধি দেব কেন? খানিক সময় ভেবে সে বলল, আচ্ছা কত দিতে হবে বলো আমাকে। যত টাকায় এক মাস কোনো অভাব ছাড়া চলা যায়। মদনা আকাশ কি বলল বুঝলো, সে বলল, আচ্ছা দিব, তবে বুদ্ধিটা আগে দে। আমি বললাম, আগে টাকা পে কর। সে তার মানিব্যাগ ঘেঁটে পাঁচশো টাকার একটা নোট বের করতেই আমি ছোঁ মেরে কেড়ে নিলাম। দেখলাম তাতে তার কোনো রেসপন্সই নাই। মনে হচ্ছে যেন টাকাটা তার না। সে যাকগে, যার টাকায় হয় হোক, এখন টাকাটা আমার। আমি খানিক মাথা চুলকিয়ে বললাম, তোদের বাড়িতে গরু আছে? হ্যাঁ আছে। কয়টা? এই পাঁচ ছয়টা হবে। প্রতিদিন পায়খানা করে তো? মানে? মানে গরুটা প্রতিদিন পায়খানা করে তো? হ্যাঁ। তাহলে এক কাজ করবি, তখন তোর চাচাতো ভাই ঘুমিয়ে আছে, যখন ঘুমিয়ে থাকবে তখন পাঁচটা গরুর পায়খানা নিয়ে তার পিছনে লাগিয়ে দিবি, পারলে কিছু তার হাত পায়েও লাগিয়ে দিস। আমার অমন বুদ্ধির কথা শুনে আকাশ হাঁ হয়ে তাকিয়ে চেয়ে রইল। আমি বললাম, এটা হাঁ বন্ধ কর।
নয়তো গরুর পায়খানা তোর মুখে যাবে। সাথে সাথেই সে মুখ বন্ধ করে নিল। কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে সে কান কথা না বলে পিছনে ফিরে হাঁটতে হাঁটতে চলে গেল। পরদিন বিকেলে ব্রিজের উপর বসে আছি, হঠাৎই কোত্থেকে যেন আকাশ হাঁপাতে হাঁপাতে এসে আমার সামনে বসে পড়ল। একটু বিশ্রাম নিয়ে সে বলল, দোস্ত দোস্ত বাঁচা আমাকে। আমি বললাম, কেন, কি হয়েছে? কি হয়নি সেটা বল। কি সাগর আমাকে তাড়া করেছে? সাগরকে? আমার চাচাতো ভাই। ও, ওই খাটাস ছেলেটা? হ দোস্ত, তুই বাঁচা আমাকে, সে এদিকেই আসছে। চুপচাপ তুই বসে থাক এখানে, ওকে আসতে দে। খানিক বাদে সাগর এসে হাজির। সেও হাঁপাচ্ছে। সে হাঁপাতে হাঁপাতে বলল, কাশ্যা তুই এখানে? আকাশ ইঁদুরের মতো আমার পাশ থেকে মুখ বের করে উকি দিল। সাগর আবার বলল, তুই আজকে যে কামটা করছিস তা আমার জন্য খুবই লাভজনক। লাভের কথা শুনতেই আকাশ মুখ বের বলল, লাভ? কিসের লাভ? আরে এতদিন গোসল না করতে করতে ক্লান্ত হয়ে পড়েছিলাম। ও। আকাশ আমার পেছন থেকে বের হয়ে সামনে এসে বসল, কিন্তু দুর্ভাগ্য তাহার সহায় থাকায় সে বসার সাথে সাথেই সাগর এক পলিথিন গোবর তাকে গায়ে ঢেলে দিয়ে বসল। এক পলিথিন গোবর গায়ে ঢেলে দিয়ে বলল, যা এবার শীতের শীতকে দেখে আয়। শালা, আমাকে তুই ঠান্ডা পানিতে চুবিয়েছিস, ভেবেছিলি তোকে ছেড়ে দিব? সাগরের কথায় আকাশ তার শরীর থেকে গোবর ঝাড়ছে আর বলছে, আরে আমি হলাম মহাপুরুষ, প্রতিদিন গোসল করি আমি, আজও করব। তার কথা শুনে সাগর ভুরু কুঁচকিয়ে বলল, আবার মহাপুরুষ কিসের? তুই মহাপুরুষের কি বুঝবি? বীরপুরুষের সাথে যে থাকে মহাপুরুষ বলে তাকে। বীরপুরুষকে? আকাশ এবার আমাকে দেখিয়ে বলল, এ হলো বীরপুরুষ। আকাশের কথা শুনে সাগরে হাসতে হাসতে ড্রেনের পড়ার উপক্রম। সে বলল, এই তো বীরপুরুষ। আরে এ তো আজ পনেরো দিন ধরে গোসল করে না, মাঝে মাঝে দেখি পুকুর পাড়ে, সেখানে কিছুক্ষণ মুখ ফিরিয়ে মাথায় খানিক পানি নিয়ে বাড়ি যায়। এটা তো বীর পুরুষ। মনে মনে বললাম, মান ইজ্জত সব গেল রে। আকাশ আমার দিকে চোখ চেয়ে বলল, কি রে, কি শুনি এসব, তুই নাকি পনেরো দিন গোসল করিস না? আমি আমতা আমতা করে বললাম, আরে পনেরো দিন তো কম, এক মাস গোসল না করে রেকর্ড করব। শীতের গোসল রম্য গল্পটা আপনাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। লাইক সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।